আমরা এখন নোয়াখালী মধু চৌধুরীর হাট ফেরিতে যে উঠছিলাম, এখন ফেরি মাঝপথে চলে আসছি। আমরা এখন সাগরের মাঝপথে চলে আসছে ফেরি। আল্লাহ সহি সালামতে পৌঁছালে আমরা ভোলা গিয়ে আটটার দিকে পৌঁছবো। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার সমুদ্র যাত্রা। ফেরি এখন মাঝপথে আছে, ফেরিটা এখন মাঝপথে আছে,
মাছ পথ এখন
সমুদ্রে চলে আসছে আর কি। আমরা এখন সমুদ্র সমুদ্রে চলে আসছি, সমুদ্রে যাই নাই, সমুদ্রে ঢুকছি আর কি। থেকে সমুদ্রে আসছি। এটা হচ্ছে ঢেউ, ঢেউ, ফেরির ঢেউ। ফেরির উপরে গাড়ি, এই ট্রাকগুলো ফেরির উপরে, ফেরির উপরে এই ট্রাকগুলা। আর আমার গাড়ি হচ্ছে এটা, এই মাইক্রোটা আমার গাড়ি, মাইক্রো।